এই যেন ভোরের আলো, ঠিক নতুন দিনের আমন্ত্রণ। চারপাশে এত নীরবতা যে আমার বাইকের শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। বর্তমানে আমি আছি গাজীপুরের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটিতে, প্রাকৃতির মাঝে একটু সময় কাটাতে।
অফ অফ অফ,
ও ওদিকে যাওয়া যায় না।
সাবধান। এক হাজার গজ সামনে সেনাবাহিনী এলাকা, নিষেধ, যাওয়া নিষেধ।
হ্যাঁ ওই যে হ্যাঁ না করছি, সিঙ্গেল দিল। আচ্ছা এখানে ছবি তুলি, ছবি তুলে যাই একবারে। এখানে ছবি তুলি আমরা, ছবি ছবি
ঘুরালো।
দেখতে পাচ্ছেন সৌন্দর্য। আমি এখন শালবন বিহারের ভিতরে আছি গাজীপুরে, যেখানে আমরা চারজন ছাড়া কেউ নাই। ওই যে একটা মাথা গাড়ি আসছে বলতে না বলতে। এই চারপাশের পরিবেশ দেখতেই পাচ্ছেন। ওইটা মানে সেনাবাহিনীর কোনো লোক আর কি যা ঢুকবে, এছাড়া পর্যটক একজনও নাই, এই পর্যন্ত কেউ আসে না। একথা আমরা আসছি। দেখতে পাচ্ছেন পরিবেশ আর সাউন্ড শুনছেন, সাউন্ড দিনে বেলা ঝিঝি পোকার সাউন্ড এমন এত, মানে কি বলবো, এখানে এতটা নীরবতা যে বলার বাইরে। ভিতর ঢুকবো কি না সেই সাহসটা পাইতেছি না। এই যে আমি দেখতে পাচ্ছেন হাঁটতেছি, সত্যি আমেজিং জায়গা, আমেজিং। আমার হাতে হেলমেট, হেলমেটের মধ্যে মাউন্ট করা আর কি ক্যামেরাটা, যেন ক্যামেরা খুলি নাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ যে বলার বাইরে। এখানে এসে এত ভালো লাগতেছে যে কি বলবো। সবসময় জায়গাটা আপনার শুধু ট্রেনটা যাওয়ার সময় দেখছি এই সাইড থেকে, আজকে ভিতরে ঢুকলাম, সত্যি ভালো লাগতেছে। এখন যদি ঝুম বৃষ্টি পড়তো, সব গাছপালা লড়তো, তখন অনেক ভালো লাগতো। আচ্ছা ভিতর যাওয়া ঠিক হবে কিনা বুঝতেছি না, প্রচুর ভিতর অনেক জঙ্গল। ওই যে আমার চার ভাই ওখান নাটক করতেছে। সত্যি আমেজিং জায়গা, আমেজিং। তো আমরা এখন একটু দিকে নামছি, ভিতরের দিকে, দেখা যাক কতটুকু যাওয়া যায়। বেশি দূর যাবো না, কারণ বেশি দূর যাওয়া নিষেধ, বিপজ্জনক থাকতে পারে। যদিও বাঘসিংহ নাই, তো হালকা পাতলা বিষাক্ত পোকামাকড় সাপ টাপ থাকতে পারে, তাই বেশি দূর যাওয়া ঠিক হবে না।
বাবারে, কত টাকাটা খায় ফেললাম। এখানে মাটির মধ্যে ছোটো ছোটো ই থাকে আর কি, শিকড় থাকে। আর যাবো না, পরে আবার রাস্তা হারিয়ে ফেলবো। মোটামুটি ভিতরে এসে পড়ছে, মোটামুটি রাস্তাও নাই, দেখলে যেতে যেতে থাকবো। তো এই হচ্ছে আর কি আজকের অবস্থা। যাক, ঢাকার কাছাকাছিও একটা আমাদের আমাজন, এটাই আর কি। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে পরের ভ্রমণে। ভালো থাকো, সুস্থ থাকো। এমন আরও ভ্রমণ গল্প নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ঘুরে বেড়াও আর স্বপ্ন দেখো। তোমাদের যদি গাজীপুরের কোনো প্রিয় স্পট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও, একসাথে আবিষ্কার করি। ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আর অনেক রাইড বাকি আছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।